চাঁপাইনবাবগঞ্জে বন্যায় ১০,০০০ মানুষ পানিবন্দী, দুর্ভোগের শিকার স্থানীয় বাসিন্দারা। বাংলাদেশিকে ৩৫০ কোটি ডলার ঋণ সহায়তা দেবে বিশ্বব্যাংক। ভারী বৃষ্টি বর্ষণে বিপর্যস্ত ভারতের মুম্বাই। কানাডিয়ান পার্লামেন্টের ভোটে টিকে গিয়েছেন জাস্টিন ট্রুডো। বিএনপির মাথা ব্যথার কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জামায়াত। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইউটিউব, ফেসবুকে সবার আগে নিউজ দেখতে আমাদেরকে ফলো করুন। চাঁপাইনবাবগঞ্জে পদ্মার পানি বৃদ্ধি পাওয়ায় নিম্নাঞ্চলের প্রায় ৬,০০০ পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। এতে দুই উপজেলার ৬ ইউনিয়ন পদ্মার পাড়ে বাসিন্দাদের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। তবে জেলা প্রশাসক কর্মকর্তা জানিয়েছেন, বন্যার মোকাবেলায় যাবতীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে। খোঁজ নিয়ে জানা গেছে, ভারতের গঙ্গা চাঁপাইনবাবগঞ্জে প্রবেশ করেছে পদ্মা নদী হয়ে। উজান ঢলে গত সপ্তাহ ধরে জেলা সদর শিবগঞ্জ উপজেলার নিম্নাঞ্চলের মানুষ পানিবন্দী হয়েছে। ফলে বন্যার আশঙ্কায় দিন কাটছে নদী তীরবর্তী মানুষের। বন্যা পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্র তথ্য অনুযায়ী গত সপ্তাহে ধরে ধারাবাহিকভাবে পানি বাড়ছে পদ্মা নদীতে। মঙ্গলবার ২৪শে সেপ্টেম্বর সকাল ৯টা পর্যন্ত পানির স্তর রেকর্ড করা হয়েছিল ২১.২৬ মিটার। গত ২৪ ঘন্টার ব্যবধানে ১০ সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়েছে। এদিকে পদ্মায় পানির বিপদসীমার ধার হয়েছে ২২.৫ মিটার। বর্তমানে পদ্মার পানি বিপদসীমার মাত্র ৭৯ সেন্টিমিটার নিচে দিয়ে প্রবাহিত হচ্ছে। স্থানীয়রা বলেছেন, যে হারে পানি বাড়ছে তাতে কয়েকদিনের মধ্যেই বিপদসীমা অতিক্রম করার আশঙ্কা রয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার আলাতুলি ও নারায়ণপুর ইউনিয়নের প্রায় ৯২৫ পরিবার পানিবন্দী। এদিকে পেঁয়াজসহ বিভিন্ন ফসল ক্ষতিগ্রস্ত হচ্ছে। চাঁপাইনবাবগঞ্জ কৃষি অধিদপ্তর উপপরিচালক ডক্টর পলাশ বলেন, এদিকে পেঁয়াজসহ বিভিন্ন ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ কৃষি অধিদপ্তরের উপপরিচালক ডক্টর পলাশ সরকার বলেন, পদ্মায় পানি বৃদ্ধির ফলে কৃষকের ১,৫১২ হেক্টর জমি তলিয়েছে। গত ২৪ ঘন্টায় তলিয়েছে ১৪৮ হেক্টর ফসলের জমি। সবচেয়ে বেশি তলিয়েছে শিবগঞ্জ উপজেলায়। বাংলাদেশ সংস্কারে ৩.৫ বিলিয়ন ডলার ঋণ দেবে বিশ্বব্যাংক। আর্থিক খাত সংস্কারে বাংলাদেশকে ৩.৫ বিলিয়ন ডলার ঋণ সহায়তা দেবে বিশ্বব্যাংক। বুধবার ২৫শে সেপ্টেম্বর বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা ডক্টর ইউনূসের সঙ্গে এক বৈঠকে একথা জানান।
বৈঠকে বিশ্বব্যাংকের পক্ষ থেকে এই ঋণ সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। এ সময় বাংলাদেশ পুনর্গঠনের অন্তর্বর্তী সরকারের নেয়া সংস্কার কর্মসূচি সহায়তায় ৩.৫ মিলিয়ন ডলার বা প্রায় ৪২,০০০ কোটি টাকা ঋণ দেওয়ার শর্ত দিয়েছেন। এর মধ্যে নতুনভাবে দেওয়া হচ্ছে ২৪,০০০ কোটি টাকা। এর আগে ঋণ সহায়তা থেকে ১৮,০০০ কোটি টাকা দেওয়া হবে বাংলাদেশ পুনর্গঠন সংস্কার খাতে। বৈঠকে ডক্টর ইউনূসের নেওয়া সংস্কারমূলক কাজের জন্য বিশ্বব্যাংকে আরও সহায়তা চান। প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ে জানান, নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘ সাধারণ পরিষদের সাইড লাইনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের সঙ্গে এক বৈঠকে বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট এ সমর্থন ঘোষণা দেন। অধ্যাপক ইউনূসের দীর্ঘদিনের বন্ধু বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় ভাঙ্গা অন্তত ২ বিলিয়ন ডলার নতুন ঋণ দেওয়া হবে এবং বিদ্যমান কর্মসূচি থেকে আরও ১.৫ বিলিয়ন ডলার পুনরুত্থান করা হবে। তিনি বলেন, বিশ্বব্যাংক ডিজিটালাইজেশন, জ্বালানি এবং বিদ্যুৎ ও পরিবহনে সংস্কারে সহায়তা করবে। বৈঠকে ইউনূস অন্তর্বর্তী সরকারের যে ব্যাপক পরিসরে সংস্কার শুরু করেছে তার জন্য বিশ্বব্যাংকের কাছে সহায়তা চান এবং বিশ্বব্যাংককে ঋণদান কর্মসূচি সম্পর্কে সৃজনশীল হতে বলেন। এদিকে জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের ফাঁকে সাইড লাইনে প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের সাক্ষাৎ করেছেন চীন পররাষ্ট্রমন্ত্রী এর সাথে। আধা ঘণ্টা বৈঠকে চীনা পররাষ্ট্রমন্ত্রী অন্তর্বর্তী সরকারের প্রধানের দায়িত্ব নেওয়ায় ডক্টর ইউনূসকে অভিনন্দন জানায়। ভারতে বিপর্যস্ত মুম্বাই, ব্যাহত ট্রেন ও বিমান পরিষেবা, নিহত একজন। ভারতের দক্ষিণবঙ্গ যখন বন্যায় বিস্তৃত, একটানা বৃষ্টি চলছে কলকাতাতেও। সেই একই সময়ে দুর্যোগ চলছে মুম্বাই শহরেও। গত ২৪ ঘণ্টায় ভারী বর্ষণের জেরে মুম্বাই শহর এবং সংশ্লিষ্ট এলাকার বিস্তৃত অংশ জলের তলায়। ব্যাহত ট্রেন এবং বিমান পরিষেবা। বহু রাস্তা জলমগ্ন হওয়ায় প্রশাসন বৃহস্পতিবার স্কুল কলেজ বন্ধ করে দিয়েছে। এখন পর্যন্ত দুর্যোগের মৃত্যু হয়েছে একজনের। বুধবার বিকাল থেকে টানা বৃষ্টি শুরু হয়েছিল। বৃহস্পতিবার ভোরের দিকে একটু কমলেও আবহাওয়া দফতর জানিয়েছে, দুর্যোগ আপাতত চলবে। বৃষ্টি চলবে ১ অক্টোবর পর্যন্ত। বৃহস্পতিবার সকাল ৮টা অবধি মুম্বাই শহরে লাল সতর্কতা জারি করা হয়েছে। পরিসংখ্যান বলছে, মাত্র ৫ ঘণ্টায় মুম্বাইয়ে ১০০ মিলিমিটারের বেশি বৃষ্টি হয়েছে। অল্প সময়ে এত পরিমাণ বৃষ্টির কারণে বাণিজ্য নগরী অধিকাংশ রাস্তায় তলিয়ে যায়। পানি জমছে মুম্বাই বিমানবন্দরেও। এখন পর্যন্ত ১৪টি বিমান মুম্বাইয়ে অবতরণ করতে পারেনি। লাইনে পানি জমায় বন্ধ হয়ে গিয়েছে লোকাল ট্রেন চলাচল। বিমান পরিবহন সংস্থাগুলি যাত্রীদের উড়ান কর্মসূচির দিকে নজর রাখার অনুরোধ জানিয়েছেন। দর্শক, এই ছিল মুম্বাইয়ের বন্যার পরিস্থিতি।
জাস্টিন ট্রুডো লিবারেল পার্টির অল্প ব্যবধানে কানাডার নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় ফিরেছেন। এ নিয়ে জাস্টিন ট্রুডো তৃতীয়বারের মতো কানাডার নির্বাচনে জয়ী হলেন, কিন্তু তার সমালোচকরা বলেছেন এই নির্বাচনের সময় অপচয় ছাড়া আর কিছু না। নির্বাচনে লিবারেলরা ১৫৬টি আসন পাবে বলে মনে করা হচ্ছে, কিন্তু পার্লামেন্ট সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার জন্য তাদের দরকার ছিল ১৭০টি আসন। মিস্টার ট্রুডো নির্ধারিত সময়ের আগে এই আগাম নির্বাচন ডেকেছিলেন পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা অর্জনের আশায়। বিএনপির মাথা ব্যথার কারণ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জামায়াত। ৫ই আগস্ট শেখ হাসিনার পতন হয়। এরপর অধ্যাপক মুহম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এমন পরিস্থিতি বাংলাদেশের রাজনীতিতে নতুন সমীকরণের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। রাজনীতিতে আওয়ামী লীগবিহীন মাঠে সামনের দিনগুলোতে নতুন হিসাব নিকাশ আসবে, তাতে কোনো সন্দেহ নেই। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে প্রধান দুটি শক্তি হচ্ছে বিএনপি এবং তাদের মিত্র জামায়াত ইসলামী। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো রাজনৈতিক দল না হলেও রাজনীতির মাঠে তাদের প্রভাব অন্যদের চেয়ে কম না। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল এবং তাদের পছন্দ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতিমধ্যে যেসব বক্তব্য দিয়েছেন তা দৃশ্য মনে হচ্ছে। জামায়াত ইসলামী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক চিন্তাধারার সঙ্গে তারা একমত হতে পারছে না। প্রথম বিষয়টি হচ্ছে নির্বাচন। বিএনপি মনে করে অতি দ্রুত কিংবা যৌক্তিক সময়ে নির্বাচনের দাবি করেছে। অন্যদিকে নির্বাচন নিয়ে জামাত ইসলামীর কোনো তাড়াহুড়া লক্ষ্য করা যাচ্ছে না। আরেকটি বিষয় হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে বিএনপি সতর্ক অবস্থানে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যারা সম্পৃক্ত বা সরাসরি জড়িত তাদের দিক থেকে কোনো রাজনৈতিক দল গঠন করা হয়নি, সেদিকে দৃষ্টি রেখেছে বিএনপি। গত ১৬ সেপ্টেম্বর ঢাকায় এক অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি ইঙ্গিত দিয়ে মির্জা ফখরুল ইসলাম বলেন, অন্তর্বর্তী সরকার যাদের দায়িত্ব দিয়েছেন তাদের মধ্যে বলা হচ্ছে নতুন দল তৈরি করতে হবে। নতুন দল তৈরি করার কথা বললে জনগণ কিভাবে বুঝবে তারা নিরপেক্ষভাবে কাজ করছেন। অন্যদিকে নির্বাচন নিয়ে জামাত ইসলামীর কোনো তাড়াহুড়া নেই। অনেকে মনে করছে নির্বাচনের জন্য যত বেশি সময় পাওয়া যাবে জামাত ইসলাম তত বেশি নিজেদেরকে গুছিয়ে নিতে পারবে এবং ইতিবাচক ভাবমূর্তি তৈরি করার চেষ্টা করবে। সেক্ষেত্রে বিষয়টি জামাতকে রাজনৈতিক সুবিধা দেবে নির্বাচনে। নির্বাচন যদি সুষ্ঠু নিরপেক্ষ না হয়, তাহলে মেশিনারিজগুলো যদি সঠিকভাবে কাজ না করতে পারে, সেক্ষেত্রে নির্বাচন পরে হলেও যা, আগে হলেও তা। সেজন্য আমরা গুরুত্ব দিচ্ছি সংস্কারের উপরে। পরে নির্বাচন হলে জামাতের সুবিধা, আগে হলে অসুবিধা, বিষয়টি এমন নয়, বলতেছিলেন মতিউর রহমান আকন্দ।